চলুন আজ একটা দারুণ সফরে বের হওয়া যাক আমাদের এই বিশাল মহাবিশ্বের অলিগলিতে। এই আলোচনায় আমরা ভূগোল আর জ্যোতির্বিজ্ঞান নিয়ে এমন কিছু জরুরি তথ্য জানব যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিন্তু দারুণ কাজের। তো কি কি থাকছে আমাদের এই সফরে? আমরা শুরু করব একদম গোড়া থেকে, মানে ভূগোল কি আর এ মহাবিশ্বের জন্ম কিভাবে হলো তা দিয়ে। এরপর আমরা মহাকাশের তারা, গ্যালাক্সি এসবের সাথে পরিচিত হব, আর সবশেষে ঢু মারব আমাদের নিজেদের পাড়া, মানে সৌরজগতে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। তো আমাদের প্রথম বিভাগ হল ভূগোল আর এই মহাবিশ্বের জন্মকথা নিয়ে। এখানে আমরা জানব ভূগোল শব্দটা কোথা থেকে এলো আর কিভাবে এই সব কিছু শুরু হয়েছিল। আচ্ছা, ভূগোল মানে কি? শব্দটা যদি আমরা ভাঙি তাহলে দুটো গ্রিক শব্দ পাই, Geo যার মানে হল পৃথিবী, আর graphy যার মানে বর্ণনা। সোজা কথায় ভূগোল মানে পৃথিবীর বর্ণনা। আর হ্যাঁ, এই নামটা কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন, ইরাটোস্থিনিসকে বলা হয় ভূগোলের জনক। এবার একটা দারুণ জিনিস ভাবুন তো, আমাদের এই যে মহাবিশ্ব, এর বয়স কত হতে পারে? বিজ্ঞানীরা হিসাব করে বের করেছেন এটা প্রায় ১৩.৮ বিলিয়ন, মানে ১৩৮০ কোটি বছরের পুরনো। ভাবা যায় কি বিশাল একটা সময়! মহাবিশ্বের সৃষ্টি নিয়ে তো অনেক তত্ত্ব আছে, কিন্তু সবচেয়ে বেশি যেটা মানা হয় সেটা হলো বিগ ব্যাং থিওরি। বেলজিয়ামের বিজ্ঞানী জর্জেস লেমাইটার প্রথমেই ধারণাটা দেন, আর স্টিফেন হকিং তো তার বিখ্যাত বইয়ে এটাকে আরও সহজ করে বুঝিয়ে দিয়েছেন। এই দুটো নাম কিন্তু পরীক্ষার জন্য বেশ জরুরি। আচ্ছা, মহাবিশ্বের জন্ম তো জানা হলো, এবার চলুন এর বাসিন্দাদের সাথে একটু পরিচিত হওয়া যাক, মানে তারা, গ্যালাক্সি এইসব আর কি। প্রথমে আসি নক্ষত্রের কথায়। নক্ষত্র কি? সহজ কথায় এটা হলো একটা জ্বলন্ত গ্যাসের গোলক যার নিজের আলো আর তাপ দুটোই আছে। আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র তো সূর্য, আর এর বাইরের দিকের তাপমাত্রা প্রায় ৬,০০০ ডিগ্রি সেলসিয়াস। আর গ্যালাক্সি? ওটা হলো আরও অনেক বড় ব্যাপার। কোটি কোটি নক্ষত্র, গ্রহ, ধুলো, ধূমকেতু সবকিছু যখন মাধ্যাকর্ষণের টানে একসাথে থাকে তখন তাকে বলে গ্যালাক্সি। আর পুরো মহাবিশ্বে এমন প্রায় ১০,০০০ কোটি গ্যালাক্সি আছে বলে ধারণা করা হয়। আমাদের কল্পনাকেও হার মানে, তাই না? এত এত গ্যালাক্সির ভিড়ে আমরা কোথায়? আমাদের বাড়ির ঠিকানা হলো মিল্কি ওয়ে বা ছায়াপথ। রাতের পরিষ্কার আকাশে আমরা যে একটা আলোর নদীর মতো দেখি, ওটা আসলে আমাদের নিজেদের গ্যালাক্সিরই এক ঝলক। এবার একটা মজার জিনিসের কথা বলি। ধূমকেতু, এটা মূলত বরফ আর ধুলো দিয়ে তৈরি একটা বস্তু। যখন এটা ঘুরতে ঘুরতে সূর্যের কাছাকাছি আসে তখন এর একটা লেজ তৈরি হয়। সবচেয়ে বিখ্যাত কোনটা বলুন তো? হ্যাঁ, হ্যালির ধূমকেতু। প্রতি ৭৫ বছর পরপর এটাকে দেখা যায়। শেষবার এসেছিল 1986 সালে। এই তথ্যটা কিন্তু পরীক্ষাতে প্রায়ই আসে।
গ্রহ আর উপগ্রহের মধ্যে পার্থক্যটা কিন্তু খুব সহজ। যাদের নিজের আলো নেই আর যারা কোনো নক্ষত্রের চারপাশে ঘোরে তারা হলো গ্রহ, যেমন আমাদের পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। আর যারা কোনো গ্রহের চারপাশে ঘোরে তারা হলো উপগ্রহ, যেমন চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে। একদম সিম্পল। তো অনেক তো ঘোরাঘুরি হলো, এবার একটু নিজেদের পাড়ায় ফেরা যাক। চলুন আমাদের সৌরজগৎটাকে একটু কাছ থেকে দেখি। এই সংখ্যাটা একদম মুখস্থ করে ফেলুন। সূর্য থেকে আমাদের পৃথিবীর দূরত্ব প্রায় ১৫ কোটি কিলোমিটার। এটা প্রায় সব ধরনের পরীক্ষাতেই কাজে লাগতে পারে। আর জানেন, এই বিশাল পথ পাড়ি দিয়ে সূর্যের আলো আমাদের কাছে আসতে কতক্ষণ সময় নেয়? মাত্র ৮ মিনিট ১৯ সেকেন্ড। এটাও কিন্তু পরীক্ষার জন্য একটা হট টপিক। চতুর্থ ভাগে আমরা দেখব আমাদের কাছের প্রতিবেশীদের, মানে সূর্যের কাছাকাছি যে পাথুরে গ্রহগুলো আছে, বুধ থেকে মঙ্গল পর্যন্ত। বুধ হল সবচেয়ে ছোট আর সবচেয়ে ফাস্ট, মাত্র ৮৮ দিনেই ওর এক বছর। শুক্র হল আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী, আর আমাদের প্রিয় পৃথিবী, এর এক বছর হতে সময় লাগে ঠিক ৩৬৫ দিন ৫ ঘন্টা ৪৮ মিনিট ৪৭ সেকেন্ড। আর মঙ্গলের কথা তো আমরা সবাই জানি, ওই যে লাল গ্রহ, ওর এক বছর হয় আমাদের পৃথিবীর ৬৮৭ দিনে। ছোট গ্রহগুলো তো দেখা হলো, এবার চলুন সৌরজগতের দৈত্যদের সাথে দেখা করে আসি, মানে বৃহস্পতি থেকে নেপচুন পর্যন্ত। এখানে সময়ের হিসাবটা কিন্তু পুরোই অন্যরকম। বৃহস্পতি এত বড় একটা গ্রহ, অথচ নিজের চারপাশে একবার ঘুরে ফেলে মাত্র ১০ ঘণ্টারও কম সময়, মানে সৌরজগতের সবচেয়ে ছোট দিন। আর অন্যদিকে শনির দিকে তাকান, ওর এক বছর হতে আমাদের প্রায় ২৯.৫ বছর লেগে যায়। কি অদ্ভুত, তাই না? বৃহস্পতি হল আমাদের সৌরজগতের বস, পৃথিবীর চেয়ে প্রায় ১৩০০ গুণ বড়। শনি হল দ্বিতীয় বৃহত্তম, আর ইউরেনাস, ওর এক বছর মানে আমাদের ৮৪ বছর। আর একদম শেষে আছে নেপচুন, সবচেয়ে দূরে, ওর এক বছর হতে সময় লাগে প্রায় ১৬৫ বছর। ভাবতেই কেমন লাগে।
এত সব তথ্যের পর মাথা হয়তো একটু ঘুরছে, তাই না? কোনো চিন্তা নেই। এই টেবিলটা দেখুন, পরীক্ষার আগে একবার চোখ বুলিয়ে নেওয়ার জন্য এটা কিন্তু দারুণ কাজের। কোন গ্রহের দিন কত বড়, বছর কত দিনের, সব এক জায়গায় পেয়ে যাবেন। এটা রিভিশনের জন্য পারফেক্ট একটা জিনিস।
তো বিগ ব্যাং থেকে শুরু করে সৌরজগতের শেষ মাথা পর্যন্ত আমরা ঘুরে এলাম। এত কিছুর পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই বিশাল অনন্ত মহাবিশ্বে আমাদের এই ছোট্ট নীল গ্রহটা কেন এতখানি স্পেশাল? কি এমন আছে এখানে যা একে এতটা অনন্য, এতটা জীবন্ত করে তুলেছে?